আমার তো ফুটি শেষ, কি করি এখন? খাবো, ফ্রুটি খাবো। আইডিয়া। এটা তো পুরো ফুটি, খাই খাই। কিরকম মেয়েটাকে মজা দেখালাম, খালিটাকে দিয়ে দিলাম। খাই খাই। এটা তো নেই, নিজেই বুদ্ধু হয়ে গেলাম। ওই মেয়েটা আমাকে ঠকালো। দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি। ওরে বাবা রে, তাড়িয়ে নিয়ে আসছে, পালাই পালাই।
ও মা, ও মা, তুমি যে ক্লেটা দিয়েছিলে না, দেখো আজকে তোমাকে একটা জিনিস বানিয়ে দেব।
এই সাইনাজ, কি হয়েছে? হ্যাঁ, দিয়েছিলাম তো। কি আজকে একটা জিনিস বানিয়ে দেখাবি?
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলছিস? তো বন্ধুরা, সাইনাজ কি বানায় আমিও দেখি, তোমরাও দেখতে থাকো। চলো
আমি প্রথমে ইয়েলো কালারটা নিয়ে নিচ্ছি,
দেখো বন্ধুরা, সাইনাজ আজ কি বানিয়ে দেখায়।
গোল করে নিয়েছি, তারপরে এরকম করতে হবে।
ঠিক আছে, আমি ধরে রেখেছি। এবার রেডটা নিচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে, দেখি কি বানাও।
দেখো আমার ফুল রেডি।
তো দেখো বন্ধুরা, সাইনাজ এটা কি ফুল করেছে। যদি তোমরা জানো এই ফুলটার নাম, কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ভালো লাগলে
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।
এ সাইনাজ, क्या खा रही हो?
কি? फूलों वाला लॉलीपॉप।
क्या?
फूलों वाला लॉलीपॉप।
ये साइनाज, मुझे भी दो ना।
तुम खाओगे?
हाँ, मैं खाऊंगा।
आंखें बंद करो, मुंह खोलो।
ठीक है, आंखें बंद किया, मुंह खोला।
ये लो, खा लो।
हाँ, आंखें खोलो। ये क्या, ये तो फूलगोभी है।
<laughs> तुम वो वाला ही खा लो, ये फूलों वाला लॉलीपॉप का टेस्ट है, खा लो।
यहाँ
या नहीं? हाँ।
সাইনাজ সকালো। ওয়াও, রিংসের প্যাকেট। দেখি, এতে তো অনেক গিফট পাওয়া যায়। দেখি কি পাই আমি। ব্যাডমিন্টন পেয়েছি, ব্যাট আর বল। দেখি আর কিছু আছে নাকি? না, আর তো কিছু নেই। বোন তো পিছনে আছে, কি করা যায়? আমি নেব না, এইটা রেখে দিয়ে যাই, বোন নিয়েই খেলা করবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। টাটা।
ওয়াও, রিংস কি পাই দেখি। ওয়াও, গিফট পেয়েছি তো, নিশ্চয়ই এটা দিদি রেখে দিয়ে গেছে। দিদি আমাকে এত ভালোবাসে। ঠিক আছে, বাই। ভালো লাগলে like, comment, share.
Wow, injection chocolate নেই, আমি একটা নেই। বোন তো পিছনে আছে, ইঞ্জেকশান চকলেট তো দেখলে কান্নাকাটি করবে। কি করা যায়? আইডিয়া, আমি এই দুটো নিয়ে নেই, দৌড়ে গিয়ে দোকান থেকে আমি একটা রিংসের প্যাকেট নিয়ে আসি, বোনকে দেবো, খুশি হয়ে যাবে। এই তো কিনে এনেছি, এবার রেখে দিয়ে যাই, বোন খুশি হয়ে যাবে। আইডিয়াটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। টাটা।
Wow, Rings wow, কি মজা, আমি খাবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।